আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন সবাই। আমি এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো একজনের সাথে একটা বিষয় নিয়ে তর্ক হয়েছে। সেটা হলো যে আপনারা জানেন যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুব ভয়াবহ। অর্থাৎ সরকার অনেক জিনিস স্বীকার না করলেও বের হয়ে আসতেছে বাংলাদেশের অর্থনীতির ভয়াবহ দুরবস্থা। রিজার্ভ যদি আমরা বলি যে usable reserve not more than $10 billion, which is a dangerous stuff for a country এবং particularly for Bangladesh at this moment. এবং এই অবস্থা থেকে উত্তরণ আসলে বাংলাদেশ কিভাবে করবে? প্রশ্ন হলো, আমি একজন অর্থনীতির সামান্য বা নগণ্য ছাত্র হিসাবে আমি আপনাকে বলি, আয় ব্যয়ের যে প্রপোর্শন বা রেশিও বাংলাদেশের বর্তমানে আছে, সেই হিসাবে বাংলাদেশের সামনে যে রিজার্ভ দরকার, তার প্রায় almost one third missing from the reserve, right? এই 18-17 বছরের সীমাহীন লুটপাট, নৈরাজ্য, দুর্বৃত্তায়ন ইন ফাইন্যান্সিয়াল সেক্টর, ডেমোক্রেসির পরে, ডেমোক্রেটিক সিস্টেমের পরে ফাইন্যান্সিয়াল সেক্টর সবচেয়ে বেশি লুটপাট করেছেন বর্তমান সরকার যারা আছেন তারা। তার একটা উদাহরণ যেটা আমরা বলেছি, আমরা finally we are right, ladies and gentlemen. By the way, welcome to this live, and it is being broadcasted on Channel US Bangla. It's my channel, ladies and gentlemen. Please don't forget to subscribe. And also, এটা কি একটা দিতে হয় যেটাকে আপনারা নোটিফিকেশনটা পান, বেল আইকন নাকি কি? Please make sure you do that, because I don't see you guys, I mean, instantly. It takes time after a long time because I stop for a while doing anything else, right? So I hope you'd still engage yourself to listen to my, I mean, analysis, whatever you like, or the way you think. I mean, so এখন যে প্রশ্নটা হলো সেটা হলো যে বাংলাদেশ কি এই অর্থনৈতিক অবস্থা থেকে মুক্তি হতে? Welcome back, brother. Thank you so much, Mitu. Let me tell you something, one thing. So সীমাহীন লুটপাট, $48 billion ছিল বাংলাদেশের রিজার্ভ, 48 বিলিয়ন। সরকার যদি এখানে বদমাইশি করেও মানে স্ট্যাটিস্টিক্স দেয়, not more than, not less than $38 billion ছিল না, এতটুকু ছিল, এটা সত্য। আমি বলেছিলাম, আমি একটা পোস্ট দিয়েছিলাম বছর খানেক আগে যে একজন বাংলাদেশ ব্যাংকের সাবেক কর্মকর্তা আমাকে বলেছেন যে রিজার্ভটার পরিমাণ ছিল, সরকার যখন বলেছে $47 billion, তখন উনি বলছিলেন $31 billion। অর্থাৎ ওনার স্ট্যাটিস্টিক্স যে কতটা অ্যাকুরেট ছিল সেটা দেড় বছর পরে এসে আমরা মানে প্রতিটা মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সরকারের অবস্থা। Foreign investment almost zero in Bangladesh, almost zero. এটা কারণটা হলো বিশেষ করে যুক্তরাষ্ট্র। If you know anything about Saint Martin, let us know. আমি আসছি।
আপনার ফরেন ইনভেস্টমেন্ট, এক বাংলাদেশের মতো দেশের মূল জায়গা হলো ফরেন ইনভেস্টমেন্ট, যেটাকে কারেন্সি বা রিজার্ভ বাড়ানোর জন্য বা ফরেন কারেন্সি আর্ন করার জন্য। Eid Mubarak, ladies and gentlemen. I'm sorry, I need to tell you that as well. Eid Mubarak to all of you, ladies and gentlemen, from, I mean, honestly speaking, I said that in my other video and post, but once again, Eid Mubarak to all of you guys, and particularly প্রবাসী যারা আছেন, আপনাদেরকে বলি যে আপনাদেরকে special Eid Mubarak. Reason why, because you are away from your families, okay? And I do feel it, trust me, এই জিনিসটা। এবং আপনারা এই বাংলাদেশের অর্থনীতির যে চালিকা শক্তি, আপনারা প্রবাসী যারা আছেন, কোন ছাগল এমপি বলেছে কি যে পাসপোর্ট ক্যান্সেল করে দিবে। আমি এই বিষয়টা নিয়ে বক্তব্য রাখবো, কিন্তু আমি একজন প্রবাসী নিয়ে কাজ করি এবং আমি বলি নাই, আমি কিন্তু ব্যস্ত ছিলাম বা প্রবাসীদের অধিকার নিয়ে কাজ শুরু করতে হবে এবং করবো আমরা ইনশাল্লাহ। But let me begin with this one. So একজনের সাথে তর্ক হয়েছে আমার, উনি বলেছে যে Bangladesh will be rescued by China or চীন, right? This is where my point is, because আমি very astute at this subject. Astute mean smart, like good at understanding this financial transaction or stuff, right? So উনি বলছেন যে বাংলাদেশের reserve not more than $9 billion. ভিতরে ভিতরে একটা ভয়ঙ্কর ক্ষতবিক্ষত অর্থনীতি, লুটপাট এতটা পর্যায়ে পৌঁছেছে, তার উদ্দেশ্য, তার একটা উৎকৃষ্ট উদাহরণ বেনজির আহমেদ। বেনজির আহমেদ পুলিশের IGP, sorry, DMP commissioner Asaduzzaman Mia. You see this guy, Shahidul Haque. নাগরিক টিভির সাকিব আরও বলছে গতকালকে, তারা নিয়ে আসতেছে কাকে, কি বলে, ওই যে শহীদুল হকের দুর্নীতি, অর্থাৎ এরা শত কোটি টাকার দুর্নীতি করে নাই, লেডিস এন্ড জেন্টলম্যান, এরা হাজার কোটি টাকার দুর্নীতি করেছেন। এই যে বর্তমান যারা পুলিশের যে যারা ছিলেন, এই কথাটা আমরা বলেছিলাম বারবার। এবং তারা আজকে দেখেন আপনি আল্লাহর কি হুকুম, God is almighty, sorry, Allah is almighty, I'm sorry, God বলা উচিত না আমার জন্য, Allah is almighty. দেখেন আমরা 5-7 বছর ধরে যে কথাগুলো বলছিলাম, নিজ দায়িত্বে সরকারের এই দুর্নীতিগ্রস্ত লুটপাটকারীরা এবং সরকারের ব্যবস্থাপনা প্রমাণ করে দিচ্ছে যে you know what, M Rahman Masum gang or social মিডিয়ার যারা অ্যাক্টিভিস্ট আছেন, আপনারা সহ, আপনারা যা বলেছেন বা আপনারা যা শেয়ার করেছেন আমাদের কথা, একটা কথা কখনো মিথ্যা ছিল না। বেনজিরের ব্যাপারে সেটা প্রমাণিত হয়েছে। কতটা দুর্বৃত্তায়ন হলে পুলিশের মানে একজন পুলিশের আইজিপি প্রতিদিন উনি 15% করে জায়গা কিনেছেন, প্রতিদিন 15% করে প্রতিদিন উনি জায়গা কিনেছেন। প্রাইম মিনিস্টার, আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, প্রাইম মিনিস্টার, আপনার IGP, he was your right hand man, and this guy did this kind of corruption, and Asaduzzaman Mia, and then we got who the other guy, এবং এই আপনার শহীদুল হক। দেখেন, এরা আপনাকে এরা ক্ষমতায় রেখেছে, কিন্তু লুটপাট করে এমনভাবে করেছে, বেনজির প্রতিদিন 15%, I'm repeating once again, ladies and gentlemen, জায়গা কিনেছে। Imagine that, what kind of তার যে ডিজিজটা তার ভিতরে ঢুকে গেছে যে লুটপাট হচ্ছে সর্বোপরি। যদিও বেনজিরের এই সম্পদ nothing but a bogus compared to those who laundered billions of dollar into foreign countries. আমরা জানি যা বড় বড় যারা আছেন তারা কারা, you know that, Summit Group থেকে শুরু করে তারা যারা টাকা পাচার করেছেন।
এই লুটপাট এবং প্রত্যেকটা ব্যাংক, আজকে আমাকে মানে ইউএই থাকে একজন প্রবাসী, নাম বলবো না, সে আমাকে বলেছে আজকে, গতকালকে, যে 3 দিন হচ্ছে তার টাকাটা দিচ্ছে না ব্যাংক, বলছে আজকে দিবে, কালকে দিবে। সোনালী ব্যাংকের মতো ব্যাংক, সোনালী ব্যাংকের মতো ব্যাংক টাকা দিচ্ছে না তার। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় লুটপাট এমন পর্যায়ে হয়েছে যে এটা almost beyond control of Prime Minister Sheikh Hasina. আমি শেখ হাসিনাকে বলি কারণ যদিও she is the boss of those corrupted idiots and criminals, right, or individuals. So প্রত্যেকটা জায়গা থেকে লুটপাট হয়েছে যে এটা আর সম্ভব না। এবং দুর্বৃত্তায়ন এতটা ভয়ঙ্কর হয়েছে অর্থনৈতিক, মানে বিশেষ করে ফিনান্সিয়াল সেক্টরে, শেখ হাসিনা, শেখ হাসিনার দাদাও যদি কবর থেকে উঠে আসেন, she cannot fix it. She needs help. Now who can help? আসছে এই পয়েন্টটাতে। বাংলাদেশের যে অবস্থা এবং ফরেন ইনভেস্টমেন্ট কেন আসে না? ফরেন ইনভেস্টমেন্ট আর আসবে না, কারণ বাংলাদেশকে যদি এজ এ কান্ট্রি ওয়াইজ রিপোর্টটা ইউনাইটেড স্টেটস স্টেট ডিপার্টমেন্ট যে রিপোর্ট দিয়ে রাখেছে, ওইটা থেকে বিদেশি ওয়েস্টার্ন কান্ট্রির কোনো ধরনের বড় ইনভেস্টমেন্ট বাংলাদেশে আর যাবে না। It is বিলকুল no go place. Because why? Because of the reports. Because the United States government, when they put a report on any country, it is always being considered by all these investors, I mean, from home and abroad, to be honest, right? Because তারা যখন কোনো দেশের উপরে রিপোর্ট দেয়, তারা মানে রেড মার্ক, রেড ফ্ল্যাগ দিয়ে দিছে বাংলাদেশের উপরে। In what does it mean? It means any time there could be an economic embargo or sanction. তারা যখন এই জিনিসটা দিয়ে রাখে যুক্তরাষ্ট্র, যদি তারা নাও করে, this is widely regarded as the real factor or fact. সুতরাং the damage has been done substantially, ladies and gentlemen, so badly, it cannot be rescued by Sheikh Hasina alone. প্রবাসীরা রেমিটেন্স দিচ্ছেন কিনা, তারাও remittance declining, right? Garments industry, particularly United States and North America and the European Union, in the European Union, আমাদের যে এক্সপোর্টটা সেটা ভয়ঙ্করভাবে declining. So what? The tremor of falling a tree has been started and it's going to go on and on, on and on. And eventually, in about 6 months, if China doesn't come forward, there'll be bad news for Bangladesh. The economy will be collapsed. Why? Because as a realistic, I mean, মানে থিঙ্কিং থেকে আমি বলছি, সরকার কিভাবে এই টাকাটা, তাদের যে দৈনন্দিন খরচ আছে, খরচটা কোন জায়গা থেকে আসবে? এত ফরেন যে লোন নিচ্ছে, লোনের যে দিতে হবে, এই কি বলে, লোন ব্যাক, পে ব্যাক দিতে হবে, প্রিমিয়ামস যেটাকে আমরা বলি, লোনের যে কিস্তি দিতে হবে, কিস্তিটা সরকার আসলে কোন জায়গা থেকে দেবে? যদি টাকা না পায়, একটা পর্যায়ে কি কি আপনি দেখেন, এই যে মাইনাস, যে নেগেটিভ ব্যালেন্সটা, it is going to be piled up one after another. Eventually এটা হিমালয়ের মতো হয়ে যাবে। সরকার কোনোভাবে এটাকে দিতে পারবে। এবং বাংলাদেশের ফরেন কারেন্সি বা রিজার্ভ আয়ের যে কয়েকটা খাত আছে, আপনাদের হাতের মানে এই এখানে আছে, কারণ আমরা জানি কোন জায়গা থেকে টাকা পায় প্রবাসীরা, গার্মেন্টস ইন্ডাস্ট্রি, আর যারা আছে এগুলো বয়স। কিন্তু গার্মেন্টস ইন্ডাস্ট্রির যে ফরেন কারেন্সি সরকার পায়, বাংলাদেশ পায়, প্লাস মাইনাস করলে, এটা আমি প্রবাসীদেরকে নিয়ে আমরা কাজ করি, আমরা অনেকবার এই কথাগুলো বলছি, প্লাস মাইনাস যদি করি, তাহলে টোটাল যে তারা যে তাদের একটাই গার্মেন্টসের মানে সফলতা, সেটা তারা হাজার হাজার মানুষকে কি করে, এমপ্লয় করে বা মানে কাজ দেয়, যারাকে আমরা গার্মেন্টস কর্মী যারা আছেন তাদের কথাই বলছি।
এবং এই যে একটা ট্রানজ্যাকশন আছে, এই যে রাউন্ড অ্যাবাউট ট্রানজ্যাকশনস আছে, transactional in this sector, it is obviously beneficial for economy. For example, এখানে টাকা আসে, একটা থেকে আরেকটা গ্রুপ মানে টাকা নেয়। আমি একটা প্রোডাক্ট কিনি, উনি আবার এই প্রোডাক্টটা আরেকজনের কাছ থেকে কিনে, উনি আবার এই প্রোডাক্টটা আরেকজনের কাছ থেকে কিনে। এই যে সার্কেল অফ ফিনান্সিয়াল বা economic flows, this is one of the part of the GDP. So that's why it's very, very beneficial. So এটা, apart from that, in terms of foreign currency earning, garments industry হচ্ছে তারা আমরা দেখেছি প্লাস মাইনাস করলে তারা 15% টোটাল যা তারা যে রেভিনিউ তারা জেনারেট করার কথা, মাত্র 15% দেশে আছে, বাকি সব মানে ভুয়া। অর্থাৎ গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিকরা টাকা পাচারে জড়িত, এরাই মূলত টাকা পাচার করে বাংলাদেশ থেকে। আপনি যদি দেখেন যত টাকা পাচার হয়েছে 17 বছরে, তার 85% ডাইরেক্টলি গার্মেন্টস ইন্ডাস্ট্রির মালিকদের মাধ্যমে কোনো না কোনো পাচার হয়েছে। এ তো বিশাল বড় বড় billions of dollar, millions of dollars, right? এটা তো আমার কথা, সরকারের কথা, কত টাকা পাচার হয়েছে, রাইট? সরকারের মন্ত্রী আবুল মাল সংসদে বসে বলছিলেন এবং বর্তমান সরকারের যিনি অর্থমন্ত্রী আছেন উনি এটা স্বীকার করেছেন। সুতরাং টাকাটা পাচার হচ্ছে এইভাবে। এখন সরকারের আসলে টাকা নেই, সরকার ভয়ঙ্কর বিপদের সম্মুখীন। আর যুক্তরাষ্ট্র যে নজিরবিহীন ডেঞ্জারাস কাজটা করে গেছে সেটা হলো, এবং ইউরোপিয়ান ইউনিয়ন দুটো পৃথিবীর সবচেয়ে বড় যে সংস্থা বা কান্ট্রি, আমি যদি ইউরোপিয়ান ইউনিয়নকে একটা দেশ ধরি, আমি যদি, তারা এমনভাবে মার্ক করে রেখেছে যে North America, from North America, from the United States, from European Union, the foreign investment will be almost zero, none. Why? Because of this report. এবং যে কোন বড় কোম্পানি কোনো দেশে বা কোন কোম্পানির সাথে লেনদেন করার আগে যুক্তরাষ্ট্র কিভাবে দেখছে এই কোম্পানিকে বা মানে তারা কিভাবে রিপোর্ট দেয়, এটা very vital. Except India, sorry, except China and Russia, they do it, but চীন, they do it actively as well. Why? Because তারা, চীন, আবারও বলছি, চীন কিন্তু সামরিক পরাশক্তি নয়, অর্থনৈতিক পরাশক্তি হতে চায় তারা। এজন্য তারা যেখানে টাকা নাই, আপনার সাথে বাই হলেও চীন সম্পর্ক সেরে দেবে। এরা এমনিতে নাস্তিক একটা দেশ। আমি আপনাদেরকে বাই হলেও আপনাদের সাথে সম্পর্ক তারা রাখবে না, যখন দেখবে যে আপনার সাথে কোনো ধরনের বেনিফিটস নাই অর্থনৈতিকভাবে। এরা কতটা স্মার্ট আপনি কল্পনা করতে পারবেন না। মনে আছে সেদিন আপনার চাইনিজ প্রেসিডেন্ট আমেরিকাতে আসছেন গত বছর, উনি এসে যেভাবে কাকুতি মিনতি করেছেন প্রেসিডেন্ট বাইডেনকে, চীন, কারণ তারা দেখছে কি জানেন, যুক্তরাষ্ট্র অলমোস্ট একটা যুদ্ধ চাপিয়ে দিচ্ছে তাদের উপরে। এবং তারা যখন এটা অ্যাসেস করে দেখলো যে যুদ্ধে জড়াই দিচ্ছে, কারণ ইউনাইটেড স্টেটস অলওয়েজ চায় রাশিয়া এবং চায়না যে কোনো এই দুইটা দেশ যেন যুদ্ধে লিপ্ত থাকুক সারাদিন, কারণ ঝগড়ার মধ্যে আপনাকে ফেলে রাখাটা এতটা মানে সুবিধা, আপনাকে আর কিছু করতে হবে না, আপনি এমনিতে আপনি নিজের মানে এইটা নিয়ে সারাদিন ব্যস্ত থাকবেন। কারণ এটা হচ্ছে তাদের মানে তাদের পলিসি বা ডিপ্লোম্যাটিক পলিসি, রাইট? চায়না দেখলো যে তাইওয়ান কেন্দ্রিক তাদেরকে যুদ্ধে দিয়ে দিবে অলরেডি, তখন দেখে এখানে এসে বলছে যে যুক্তরাষ্ট্রের স্বার্থ বিঘ্নিত হয় এমন কোন কর্মকাণ্ডে চায়না যাবেন। ভাই, হাসিনা যে কেন আবার ভারত যাচ্ছে, আমি বলি, তো আমি আসছি এই পয়েন্টগুলোতে। তো চীন কি করলো আপনি দেখেন, আইসা এখানে বুঝিয়ে গেল। আপনি দেখেন, otherwise Nancy Pelosi, Speaker of the House, American, right? উনি চায়নার ওয়ার্নিং থাকার পরে নিজে বিমান নিয়ে, দুইটা F-16 নিয়ে উনি আপনার তাইওয়ানে গেছে। চীন যদি চাইতো তাহলে এখানে কি করতো? এখানে কিন্তু একটা যুদ্ধ বাঁধিয়ে দিতে পারতো এবং তাকে ঢুকতে না দিতে পারতো। কি কিছু করেছে? কিছুই করে নাই। বড় বড় কথা বলেছে। যখন দেখছে যে যদি ন্যান্সি পেলোসিকে কিছু করে, এবং এটা was provocating, by the way, মানে ন্যান্সি পেলোসি এটা প্রভোক করেছে চীনকে কোনো কিছু করতে, যেন একটা যুদ্ধ বাঁধিয়ে দিতে। কারণ এই পরাশক্তিগুলো যুক্তরাষ্ট্রের জন্য থ্রেট। ডিডলারাইজেশনের এই যুগে চীন এবং রাশিয়া যদি কলাপস করে, America is always super power, no one is near, I mean, to them, by the way. এখন দেখেন আপনি কি করছে। এই অবস্থায় প্রশ্ন হলো, একজনের সাথে আমার তর্ক হয়েছে, এই জন্য আমি সাবজেক্টটা নিয়ে আসলাম যে চীন কি পয়সা দেবে বাংলাদেশকে? The question is, আমার মতে পয়সা দেবে। বলছেন যে তিস্তা না হলে পয়সা দেবে না। আমি মনে করি তারপরে পয়সা দেবে চীন। ওয়াই? Because একটা জিনিস মনে রাখবেন, পৃথিবীতে যত জায়গায় যত হেড অফ স্টেট বা government against the Western countries, particularly America, চীন সেখানে জুতার বাড়ি দিলেও সেখানে তারা নিজেকে এঙ্গেজ রাখে। This the number one reason. Sheikh Hasina widely believed and registered as an anti-American right now. This is how the United States government or their officials or officers watching Sheikh Hasina or brand Sheikh Hasina. সুতরাং উনি চীনপন্থী মানুষ এই মুহূর্তে। আপনি দেখেন বিষয়টা, যেহেতু উনি এবং রাশিয়াপন্থী, যেহেতু যুক্তরাষ্ট্র বিরোধী সীমাহীনভাবে এবং প্রত্যেকটা জায়গায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের কাছে এই মুহূর্তে এনিমি হেড অফ স্টেট, এটা জাস্ট ফর শিওর। এখন বলবেন যে কিছু করে না কেন? Well, they might do it, but ওনাকে এটা এমন না যে তাদের বাংলাদেশ সবকিছু ছেড়ে তারা এখানে আসতে হবে। তবে উনি উনার পজিশন নেগেটিভ, আমার ওনার সিরিয়াস নেগেটিভ ইমেজ আছে যুক্তরাষ্ট্রের মানে পররাষ্ট্র মন্ত্রণালয় বা যুক্তরাষ্ট্র গভর্নমেন্টের কাছে, undoubtedly I can tell you that. সুতরাং ওনাকে কোনোভাবে তারা বন্ধু হিসেবে নেবে না এবং শত্রু হিসেবে তারা দেখে যুক্তরাষ্ট্র। কারণ কি? কারণ ব্যক্তিগত কিছু আচার আচরণ প্রধানমন্ত্রীর যেটা মারাত্মকভাবে বিঘ্নিত করেছে সম্পর্ককে। এটা এমন একটা পর্যায়ে চলে গেছে যেখানে একটা no return, point of no রিটার্নে চলে গেছেন শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের সাথে। আমি আবার বলি, এই অবস্থায় উনি হচ্ছেন আপনার এন্টি ইউএস। সুতরাং চীন এই সুযোগটা কখনোই হাতছাড়া করবে না। প্রধানমন্ত্রীকে অক্সিজেন দিয়ে, আওয়ামী লীগ সরকারকে অক্সিজেন দিয়ে রাখতেই হবে তাদেরকে রাষ্ট্র ক্ষমতায়। এবং আরেকটা কথা বলি, তারা জানে বিএনপি যদি ক্ষমতায় আসে, it's gonna be a pro US government, I can tell you that. এবং তারা দেখতে পাচ্ছে সবকিছু। সুতরাং প্রো ইউএস গভর্নমেন্ট হবে। সুতরাং এখানে চীনের স্বার্থ, চীন অনেকগুলো জিনিস চাইলেও পারবে না। তারপরে হলো চীনের যে ইনভেস্টমেন্টটা এখানে আছে, বাংলাদেশ যদি কলাপস করে, ইনভেস্টমেন্টের রিটার্ন যেটা মানে পেমেন্টস, এগুলো চীন পাবে না এবং একটা মারাত্মকভাবে বিঘ্নিত হতে পারে তাদের স্বার্থের কারণে। ভারত যেহেতু এখানে আছে, বাংলাদেশে শেখ হাসিনাকে ছাড়বে না, যদিও তিস্তা প্রকল্পে আপনার প্রধানমন্ত্রী এটাকে অ্যাকসেপ্ট না করেন। উনি করতে পারেন, কারণ হয়তো পারে 5 বিলিয়ন চেয়েছেন উনি, তারা 2 বিলিয়ন দিল যদি তিস্তা না করেন, আর তিস্তা করলে 5 বিলিয়ন তারা দিতে পারে, $5 billion, right? এখন তিস্তা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ প্রজেক্ট বাংলাদেশের জন্য, কিন্তু ভারত ক্ষুব্ধ হতে পারে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য উপরে। এক্ষেত্রে আমার ধারণা চীন টাকা দিতেই হবে শেখ হাসিনাকে এবং শেখ হাসিনাকে রাখতেই হবে, কারণ anti US ally or agent, এই সুযোগ চীন কোনো অবস্থাতেই হাতছাড়া করবে বলে আমার কাছে মনে হচ্ছে না। এখন প্রশ্ন হলো, এরপরে দেখেন ভারত আছে, এখন তিস্তা প্রকল্প যদি উনি নিয়েও নেয়, টাকা নিয়ে নেয়, ভারত কি কিছু করতে পারবে? The question is, Bharat কিছু করতে পারবে না শেখ হাসিনাকে, কারণ ভারতের, বাংলাদেশের 90% মানুষ, including Awami League people, they're against India. So Sheikh মানে মোদি জানে এবং ভারত জানে যে হাসিনা ছাড়া বাংলাদেশে তাদের অবস্থান will be zero in next, I mean, coming years, right? Sheikh Hasina চলে গেলে ভারতের প্রত্যেকটা জিনিস আবার আপনার এটাকে আবার কি করা হবে, রিভিউ করা হবে, রাইট? করবে, কারণ বাংলাদেশের মানুষ এটাই চায় বর্তমানে ভারতের এই আগ্রাসনের কারণে। অ্যাবাভ অল, চীন পয়সা বাংলাদেশ শেখ হাসিনাকে কম বেশি দিবে, এটা গ্যারান্টিড, এটা আমি মনে করি। কেননা আমি ভুল হতে পারি, আমি আবার বলছি, I may be wrong. If not, something to watch, interesting. We would do that, right? But for the moment, চীন will rescue Bangladesh. But the question is, how long and when? Because যে অবস্থা চলছে, everything declining, United States government, European Union, without these two areas, Bangladesh cannot be existent. Undoubtedly, I can tell you, ladies and gentlemen. এই জায়গাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে ফিক্স করেন আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়ন, এটা দেখার বিষয়। তারা যে বাংলাদেশের উপরে যে ফ্ল্যাগ, রেড ফ্ল্যাগ দিয়ে রেখেছে United States, it's not good for our country. এটা শেখ হাসিনার জন্য কিছু না হলেও বাংলাদেশ যে ভুগবে এবং ভুগতেছে, undoubtedly I can tell you that, because I know this stuff very well. সুতরাং ভয়ঙ্কর বিপদে পড়বে বাংলাদেশিরা, বাংলাদেশ স্বার্থ বিঘ্নিত হবে এই জায়গাতে। আর ভারত শেখ হাসিনা ছাড়া কোনো বিকল্প নেই। ভারত যত যা আছে এখন উদ্ধার করার, সব উদ্ধার করে নেবে। কেননা যুক্তরাষ্ট্র যত বেশি অ্যান্টি হাসিনা মানে বিরোধী থাকবে, তত বেশি ভারত এবং চীনের মুখ, চীনের আপনার মানে চীনের প্রতি আগ্রহী থাকতে হবে, তার কোনো বিকল্প নেই। প্রশ্ন হলো, শেখ হাসিনা এই দুইটা দেশকে কি ম্যানেজ করে চলতে পারবেন? এই দুইটা দেশকে ম্যানেজ করার কোনো, এখানে কোন ম্যানেজ করার কোনো ক্যাপাবিলিটি নাই। তাদের স্বার্থে, চীনের স্বার্থে, ভারতের স্বার্থে শেখ হাসিনা ছাড়া এই দুইটা দেশের কোনো বিকল্পই আমার আছে বলে আমার কাছে মনে হয় না। নাও আমি যারা আরো যারা PhD degree holders, I mean political analyst যারা আছেন, ফরেন বিষয়ে যারা আরো বেশি দক্ষ বা গুড এট, অনেস্টলি স্পিকিং, আমি জানি না তারা কিভাবে দেখেন, যদিও বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন, 95% they're wrong on their opinions every time I see that, right? আমার কাছে মনে হচ্ছে এই দুইটা দেশ, শেখ হাসিনা এই দুই দেশের কাছে যাওয়া লাগবে না, এই দুই দেশে শেখ হাসিনার পায়ে আসতে হবে, আসতে বাধ্য। Why? Because of their own interest, that I can tell you, the ladies and gentlemen. এবং এখান থেকে উত্তরণের পথ করবে। প্রশ্ন হলো, যদি এটা লং টার্মে এটা আমেরিকার সাথে কোনো ধরনের ডিল না হয়, ইউরোপিয়ান ইউনিয়নের সাথে যদি কোনো আন্ডারস্ট্যান্ডিং না হয়, লং টার্মে শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের অর্থনীতি নিয়ে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন, কারণ ভারত কোনো টাকা পয়সা দিবে না, টাকা পয়সা ভারত দিতে পারবে না, দিলে দিতে হবে চীন এক্স্যাক্টলি। আর চীন যত বেশি টাকা দিবে, বাংলাদেশকে রেস্কিউ করবে, যুক্তরাষ্ট্র তত বেশি ক্ষুব্ধ হবে। এবং এর ভিতরে যদি প্যালেস্টাইন এবং ইউক্রেন ওয়ার দুটো জিনিস মানে শেষ হয়ে যায়, তাহলে বাংলাদেশের শেখ হাসিনা গভর্নমেন্টের জন্য পরিস্থিতিটা যদি চেঞ্জ না হয়, যুক্তরাষ্ট্রের এই পলিসি, যদিও ভারত চেষ্টা করেছে, কারণ বিশ্বের যুদ্ধ এবং এই অবস্থাতে যুক্তরাষ্ট্র কিছুটা নমনীয়, ভারতের অনেক প্রেসক্রিপশন শুনতে হয়, যার কারণে শেখ হাসিনার প্রতি কোনো ধরনের স্যাংশন বা কোনো কিছু দেয় নাই তারা। যদিও স্যাংশনের বাইরে প্ল্যান বি বা অন্য একটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছে যুক্তরাষ্ট্র বাংলাদেশ শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বলে আমি মনে করি। কারণ যে অবস্থা আছে, এই অবস্থা থেকে যুক্তরাষ্ট্র সরকার শেখ হাসিনাকে এভাবে জাস্ট লিভ মি অ্যালোন এটা করে যাবে, এটা আমার কাছে বিশ্বাস, আমার কাছে, আমি এখনো বিশ্বাস করি না। কারণ এটা তাদের ইজ্জতের ব্যাপার। যে ধরনের সম্পর্কের অবনতি করেছে এই জায়গা থেকে আমার মনে হয় না এটা একটা, এবং যুক্তরাষ্ট্র বাইডেন গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন এভাবে একটা বলো এন্টি ইউএস, আপনি যদি শুরু করেন মোদি এন্টি ইউএস, আপনার বা চীন এন্টি ইউএস, শেখ হাসিনা এন্টি ইউএস, তারা এই জায়গাতে এটা রাখবে বলে আমার কাছে মনে হচ্ছে না। Let's see what happens next. বা শেখ হাসিনার আমি মনে করি যে এখন তার সবচেয়ে ভালো কাজ হবে আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়নের সাথে সম্পর্ক বজায় রাখা। কারণ এখনো পৃথিবীতে আপনি টিকে থাকতে গেলে এই দুইটা এরিয়ার বাইরে কোনোদিন আপনি টিকে থাকতে পারবেন না এবং দেশকে মানে এগিয়ে নিতে পারবেন না যুক্তরাষ্ট্র ছাড়া। যুক্তরাষ্ট্র যদি আপনার সাথে থাকে, একাই আপনাকে তারা টেনে নিয়ে যেতে পারে। এই ক্ষমতা যুক্তরাষ্ট্রের এখনো আছে। For example, I see Israel, right? Nothing but Israel is nothing but America, you know, nothing, just without America, sorry, not but, মানে উইদাউট আমেরিকা। কিন্তু দেখেন, একটা দেশের তাদের সাপোর্টের কারণে তারা এখনো মার্কেটে আছে, তাহলে সারা বিশ্ব তাদের বিরুদ্ধে এই মুহূর্তে। এটা হচ্ছে আমার বক্তব্যটা। চীন টাকা দিবে কিনা? অফকোর্স টাকা দিবে, কারণ শেখ হাসিনাকে রাখতেই হবে এখানে, তাদের বিকল্প আমার কাছে মনে হয় না কোনো কিছু আছে, এবং ভারতও এই কাজ করবে। সুতরাং হাসিনা, শেখ হাসিনা, উনাদের কাছে যেতে হবে না, তারাই আসতে হবে তাদের নিজেদের স্বার্থে। এটাই, এই পজিশনটাই বাংলাদেশ। এই পজিশনটা প্রপারলি ইউটিলাইজ করলে Bangladesh could be way better off than any other countries in this region. But unfortunately, দুর্বৃত্তায়ন, করাপশন, দুর্নীতি, লুটপাট, ইনকম্পিটেন্সি, দেশপ্রেমের অভাব, সর্বোপরি মাফিয়াতন্ত্রের কারণে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন বাংলাদেশ। Undoubtedly, I can tell you that, because এভাবে আপনি যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্ব যদি আপনার বিরুদ্ধে থাকে, কতদিন আপনি এটাকে চালিয়ে নিতে পারবেন, এটা দেখার বিষয়। এটা ছিল আমার বক্তব্য এই জায়গাতে। কিন্তু এখন প্রশ্ন হলো, যদি তিস্তা প্রকল্পের ফুল টাকাটা উনি আনতে চান, তাহলে ওনাকে তিস্তা প্রকল্পটা চীনকে দিতে হবে। তবে তিস্তা প্রজেক্ট যদি উনি চীনকে দেন, অ্যাবাভ অল আমি মনে করি যে এটা বাংলাদেশের জন্য খারাপ হবে না, আমি বলছি। কিন্তু ভারত ক্ষুব্ধ হতে পারে, হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু শেখ হাসিনা যদি নিজেকে স্ট্রং রাখতে পারেন, তাহলে তিস্তা প্রকল্পের মাধ্যমে চীনের কাছ থেকে টাকা নিতে পারবেন, কারণ ভারত এমন কিছু করতে পারবে না শেখ হাসিনার বিরুদ্ধে এই মুহূর্তে, কারণ Narendra Modi is a very weak position right now এবং এই গভর্নমেন্ট কতদিন টিকবে সেটাও দেখার বিষয় ভারতের এই। এবং নরেন্দ্র মোদী বলতে গেলে এক ধরনের পরাজিত হয়েছেন। এত প্রপাগান্ডা, আপনি জানেন, স্বৈরতন্ত্র এবং অথরিটারিয়ান সিস্টেমের দিক দিয়ে, নির্যাতনের দিক দিয়ে বিরোধী দলকে সব প্রধানমন্ত্রী শেখ হাসিনা যা করেন, ভারতের নরেন্দ্র মোদী তাই করেছেন। প্রত্যেকটা জায়গাতে এই ঘটনাগুলা এখানে উঠে এসেছে। অ্যাবাভ অল, আমি যদি মনে করি নরেন্দ্র মোদী যেভাবে দুর্বল হয়েছেন, তবে নরেন্দ্র মোদী না, ভারতের র কিন্তু এগুলা আপনার কি করে এক্সিকিউট করে, মানে কি করবে না করবে তারা সিআইএর মতো। সুতরাং আমার প্রশ্ন হলো যে নরেন্দ্র মোদী দুর্বল অবস্থানে আছেন, একমাত্র এই জায়গা থেকে উত্তরণের পথ কে করতে পারে? এই মুহূর্তে বাংলাদেশের জনগণের বাইরে বাংলাদেশকে যারা রক্ষা করতে পারে তার নাম হচ্ছে United States of America. If they keep doing it, there is a bad news for Sheikh Hasina eventually. আমি জানি আপনারা বলবেন যে এগুলো তো শুনে আসতেছি। I know, I understand that, but বিশ্ব মানে আপনার যে বৈশ্বিক যে পরিস্থিতি, সেটা অনেক অনেক জিনিস অনেক সময় পরিবর্তন হয়ে যায়। সেটা এই জায়গাতে হয়েছে বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং দেখার বিষয় শেখ হাসিনা এই জায়গাটাতে কিভাবে নেন। তবে বাংলাদেশ আমরা যেদিকে যাচ্ছি এখন, ভয়ঙ্কর দুর্বলতম রাষ্ট্র, অর্থনৈতিকভাবে বিপর্যস্ত, প্রত্যেকটা ক্ষেত্রে বিপর্যস্তের দিকেই যাচ্ছে বাংলাদেশ। এবং একটা কথা বলেছিলাম যে আমি বললাম না যে আমি very astute at predicting something. Whatever I predicted in the past, ladies and gentlemen, everything came true and coming true, coming to true, right? Because সীমাহীন দুর্বৃত্তায়ন এবং লুটপাট, নৈরাজ্যজনক অর্থনীতি, রাষ্ট্র ব্যবস্থা, শাসন ব্যবস্থা কোনোদিনই এভারলাস্টিং না, শেখ হাসিনাও না। The question is how long she can survive. This is the question right now. Gonna wait for sometimes. যদি কোনোভাবেই যুক্তরাষ্ট্র তাদের মনোভাব এখনো ভিতরে ভিতরে যা আছে পরিবর্তন না করে, শেখ হাসিনাকে যথেষ্ট পরিমাণ বেগ পেতে হবে প্রত্যেকটা জিনিস নিয়ে। I can tell you that right now, ladies and gentlemen. Be blessed, and once again I'm telling you, make sure you guys support this channel and also stay with this channel. And আবারও ঈদ মুবারক এবং ভালো থাকবেন। আবার বলছি, এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত। I may be wrong. I wish I am not. Stay blessed. আসসালামু আলাইকুম।